আল্লাহর নবীর সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী কত কষ্ট করেছেন, কত ত্যাগ স্বীকার করেছেন। তিনি নতুন বিবাহ করেছেন রে মুসলমান, তার গোসল ফরজ হয়ে গিয়েছে, নতুন বিবাহ করেছেন, এখন ফরজ গোসলের জন্য রওনা হয়। কে যেন ডেকে ডেকে বলে, হানজালা তুমি কার জন্য গোসল করো, নবী তো আর দুনিয়ার মধ্যে নাই। এই কথা শোনার পর ফরজ গোসল বাদ দিয়ে যা ডেকে ডেকে বলে, বিবি রে, তরবারিটা আমার হাতে তুলে দাও, দেখা হবে হাসরের ময়দানে। এই কথা বলিয়া যখন তার বিবিকে ডেকে ডেকে বললেন, তার বিবি ডেকে ডেকে বললেন, আপনি তো গোসল করার জন্য গিয়েছেন, কিন্তু আপনার গোসল তো শেষ হয় নাই, আপনি গোসল ছাড়াই কেন আপনি চলে আসলেন? বললেন, বিবি রে, আমি কার জন্য গোসল করব, আমি কার জন্য বেঁচে থাকব, দেখা হবে হাসরের ময়দানে, বিবি রে তরবারিটা হাতে তুলে দাও। তখন তার বিবি সঙ্গে সঙ্গে তরবারিটা হাতে তুলে দিলেন, তরবারিটা লইয়া যুদ্ধের ময়দানে চলে গেলেন। কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যায়। শহীদ হওয়ার পর সকল সাহাবায়ে কেরামের লাশ খুঁজে খুঁজে পাওয়া যায় রে মুসলমান, ওই উহুদের ময়দানে ওই হানজালার লাশ খুঁজে পাওয়া যায় না, যায় না। সঙ্গে সঙ্গে হানজালার বিবি ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার প্রিয় হানজালা, আপনার প্রিয় হানজালা নতুন বিবাহ করেছেন, কিন্তু বিষয়টা হলো শহীদ হয়ে গিয়েছে, কিন্তু তিনি কিন্তু তাকে আপনি সকল সাহাবাইকে, আপনি সকল সাহাবাই কেরামকে আপনি গোসল ছাড়া দাফন কাফন করতে পারেন, কিন্তু আপনার প্রিয় হানজালার লাশ আপনি কিন্তু গোসল ছাড়া দাফন কাফন করতে পারেন না। তখন আপনার আমার দয়াল নবী ডেকে ডেকে বলেন, হানজালা তো নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গোসল করার উদ্দেশ্যে রওনা হয়েছে। কে যেন ডেকে ডেকে বলে, হানজালা তুমি কার জন্য গোসল করো, নবী আর দুনিয়ায় নাই। তখন আপনার প্রিয় হানজালা বললেন, আমি কার জন্য গোসল করব, আমি কার জন্য বেঁচে থাকব? এই কথা বলিয়া বলিয়া উহুদের ময়দানে আয়েশা শহীদ হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সকল সাহাবাকে আপনি গোসল ছাড়া দাফন কাফন করতে পারেন, কিন্তু আপনার প্রিয় হানজালার লাশ আপনি দাফন কাফন করতে পারেন না, পারেন না। তখন সকল সাহাবাই কেরামের লাশ খুঁজে খুঁজে পাওয়া যায়, কিন্তু হানজালার লাশ খুঁজে পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জানায়া দিলেন, ওরে জিবরাইল, যাও যাও আমার বন্ধুকে যাইয়া খবর দাও, ওই হানজালা ওই নবীর প্রেমে জীবন দেওয়ার কারণে, নবীর মহাব্বতে জীবন দেওয়ার কারণে আমি আল্লাহ হানজালার লাশ জমিন থেকে ফেরেশতার দ্বারা উঠাইয়া লইয়া ওই আসমানে লইয়া হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাই। বলেন সুবহানাল্লাহ। কান্দিয়া কুলোরে হানজালা শহীদ রে, কলিজা সিরি সেরে সেই জঙ্গে ওহুদে, নবীর প্রিয় সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন বিবাহের রাত রিতে রে গিয়ে জঙ্গে ওহুদে, কলিজা সিরি সেরে সেই জঙ্গে ওহুদে। হানজালা নবীর মহাব্বতে জীবন দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন সম্মান দিলেন, ওই ফেরেশতা দ্বারা ওই জমিন থেকে আসমানে উঠাইয়া লইয়া হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাইছে। চিল্লাইয়া বলা যাবে নাকি আল্লাহু আকবার? সম্মানিত ভাইরা, যারা শহীদ হয় তাদের গোসল ছাড়াই দাফন কাফন করার ব্যবস্থা করলেন, কারণ তারা বিনে হিসাবে তাদের জন্য জান্নাত। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে যতই আপনি যেভাবে মরেন না কেন, কিন্তু সবচাইতে সহজ মৃত্যু হলো শহীদ মৃত্যু। বলেন সুবহানাল্লাহ। সেই কারণে আমরা যতদিন বেঁচে থাকবো আল্লাহর কাছে বলবো, আল্লাহ যে অবস্থায় আমাদের মৃত্যু দেন আমরা যেন শহীদ মৃত্যু যেন আমরা পাই বা আপনি নসিব করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, হানজালাকে কেমন করিয়া ফেরেশতা দ্বারা ওই আসমানে গোসল করায় সকল সাহাবায়ে কেরাম দেখার জন্য পাগল হয়ে গেলেন। কিছুক্ষণের মধ্যে হানজালাকে ফেরেশতা দ্বারা জমিনে নিয়ে আসলেন। আসার পর দেখতে পায় ওই হানজালার দাড়ি বেয়ে চুল বেয়ে হাউজে কাউসারের পানি জমিনে টপ টপ করিয়ে পড়ে। বলেন আল্লাহু আকবার।
তাহলে এটাই বুঝাইতে চাচ্ছি, দুনিয়ার মধ্যে আপনি যতই মূর্খ হন না কেন, আপনি একটু কোরআনকে সিনায় লাগান, দেখেন আল্লাহ তাআলা অটোমেটিক আপনার সম্মান বাড়া দিবে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, কোরআন ওয়ালার সাথেও যদি আপনি সম্পর্ক লাগান, আল্লাহ তাআলা ওই তার ওসিলা করে আল্লাহ তাআলা আপনাকে নাজাত দিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? সেই কারণে আমরা এই মাদ্রাসার সাথে, মসজিদের সাথে, কোরআন ওয়ালাদের সাথে, এই কোরআনের সাথে আমরা ভালো সম্পর্ক রাখবো। যতদিন বেঁচে থাকি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে এই কোরআনের পথে চলার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।